হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই তো প্রতিদিনের মতন চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা শুরু করছি শপিং ভিডিও নিয়ে। আর এখানে অনেকগুলা শপিং দেখতে পারছেন, আর এগুলা হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি আমাদের সবার জন্য শপিং করে নিয়ে আসছে। আর কি কি এনেছে অবশ্যই আপনাদের সাথে এখন শেয়ার করব। আর প্রথমে দেখাই দিতেছি আমার মেয়েদের জামাগুলা। এই তো এখানে একটা জামা বের করে নিলাম, এটা হচ্ছে সিল্কের মধ্যে, এটা আমার বড় মেয়ের জন্য। এই জামাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে এই ড্রেসটা, আর ফুলের ছাপাটাও কিন্তু অনেক সুন্দর। আর এই তো এখন হচ্ছে আরেকটা ড্রেস দেখাই দিব। এটা হচ্ছে সুতির মধ্যে, আর নিচেরটা ছিল একটু সিল্ক টাইপের, আর এটা হচ্ছে একদম সুতি। এই জামাটাও আমার কাছে অনেক ভালো লেগেছে। আর যেহেতু এখন গরম পড়বে সামনে, আর সুতি জামা কাপড়ে বেশি ভালো লাগে। আর আমার মেয়েরা কিন্তু ওই যে ফুলের না জামা বা ভুঁড়ি বাড়ি জামা ওগুলো পরতে চায় না, এগুলো এরকম টাইপের জামাই খুব পছন্দ করে, আর ছোট থেকে এগুলোই পরে আসে। আর এই তো এখানে আরেকটা জামা, এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য। ওদের দুই বোনের জামা একই রকম এনেছে, আর শুধু সাইজ ছোট বড়। এই তো এখানে যে জামাগুলো দেখাইতেছি এগুলো হচ্ছে আমার ছোট মেয়ের জন্য এনেছে। এই জামাগুলো কিন্তু খুবই ভালো লেগেছে, আমার কাছেও অনেক ভালো লেগেছে। আর এই তো এখানে হচ্ছে কয়েকটা প্যান্ট ছিল, টাইস প্যান্ট, আর এগুলা হচ্ছে আমার বড় মেয়ের জন্য। এগুলা হচ্ছে যে স্কুলে যায় তখন তো আর প্লাজো পরতে পারে না, এই জন্য চিপা পায়জামাগুলো এনে দিছে। আর এরপর হচ্ছে যে আমার ছোট মেয়ের জন্য প্যান্ট এনেছে, এগুলো আমার কাছে অনেক ভালো লাগে প্যান্টগুলো। এখানে 6টা প্যান্ট এনেছে, ও 2টা অলরেডি পরে ফেলছে, আর এখানে 4টা নতুন ছিল। আর এরপর হচ্ছে যে এখানে 2টা টি শার্ট দেখতে পাচ্ছেন, এগুলা হচ্ছে আমার দুই মেয়ের জন্য এনেছে আমার শ্বশুর। আসলে তার চোখে যাই ভালো লাগে তাই ওদের জন্য নিয়ে আসে। জামাও এনেছে, সাথে আবার শার্টও এনে দিছে, বলতেছে এগুলা ওদেরকে পরলে নাকি ভালো লাগবে দেখতে, এই জন্য নিয়ে এসেছে। আবার হচ্ছে মারিয়ামের বাবার জন্য 2টা টি শার্ট এনেছে, শার্টগুলো কিন্তু অনেক সুন্দর। আর এরপরে যে এটা হচ্ছে আমার বড় মেয়ের আরেকটা ড্রেস, এই ড্রেসটাও আমার কাছে অনেক ভালো লাগছে, আর কালারটা বিশেষ করে অনেক সুন্দর হয়েছে, আর বুকের কাজটাও খুব সুন্দর, সব কিছু মিলিয়ে অনেক সুন্দর একটা ড্রেস। আর এরপর অনেকগুলা প্লাজো এনেছে বড় মেয়ের জন্য, এগুলা হচ্ছে বাসায় পরার জন্য প্লাজোগুলা। আর এই ঢোলা প্লাজোগুলো আমার কাছেও ভালো লাগে, আর বাচ্চারা পরলে কিন্তু অনেক সুন্দর লাগে ওদেরকে।
এখানে 6টা প্লাজো এনে দিয়েছে আর হচ্ছে 4টা টাইস পায়জামা এনে দিয়েছে। আর এরপর হচ্ছে যে এই ড্রেসটা হচ্ছে আমার ননদের, ড্রেসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে, আর বিশেষ করে কালারটা অনেক সুন্দর। হয়তো ক্যামেরায় ভালো মতন বোঝা যাচ্ছে না, তবে বাস্তবে কালারটা আর ডিজাইনটা খুবই ভালো লেগেছে। এরপর হচ্ছে আমারটা আর আমার ননদেরটা প্রায় পুরো একই রকম এনেছে, সেম টু সেম জামা এনেছে। জামাগুলো খুবই ভালো লাগছে আর একদম পুরা কাপড় ভালো তো, মানে পরে অনেক আরাম পাওয়া যাবে। এই তো। আর এখন হচ্ছে যে আমার মেয়েদের জুতা এনেছে, এই জুতাগুলো ভালোই লেগেছে। এটা হচ্ছে আমার ছোট মেয়ের জন্য, পিঙ্ক কালারের মধ্যে এই জুতা, আর এটা হচ্ছে বড় মেয়ের জন্য। ভালো লেগেছে অনেক ওদের জুতাগুলো। আর লাইট জ্বলে তো, আমার মেয়েরাই সারাদিন একটু পর পরে বের করে পরবে, হাঁটবে, মানে বাচ্চাদের যা হয় আর কি শপিং দেখলে, মানে ওদের তো এখন ঈদের আনন্দ, আমাদের তো আর কোনো ঈদের আনন্দ মনেই হয় না। ওদের মতন আমরাও একটা সময় ছোটোকালে এরকম করেছি, বারে বারে নতুন জামা বের করে দেখতাম। যাই হোক, এখানে যে সবগুলা শপিংয়ে দেখাই দিলাম, আপনাদের কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এরপর হচ্ছে সন্ধ্যার দিকে কিছু নাস্তা হালকা পাতলা খাওয়ার জন্য একটু দুপুরের দিকে এখানে আমি চাল ভিজিয়ে রাখছিলাম, এখন হচ্ছে চাপটি বানাই নিব। চাল ভিজানো তো হয়ে গেছে। এরপর হচ্ছে রসুন, কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে চাল সব কিছু একসাথে ভালো করে ব্লেন্ডার করে নিছি। আর এই তো এখানে ব্লেন্ডার করা হয়ে গেছে। আমি বেশি পাতলাও রাখিনি, আবার বেশি ঘন করি নেই, এরকম রেখেছি। আর এরপর হচ্ছে এটা চাপটির মধ্যে মূল সিক্রেট বলা যায় লেবু পাতা। এই লেবু পাতাটা দিলে কিন্তু স্মেলটা যেমন সুন্দর আসে আর খেতে অনেক ভালো লাগে, আর খাওয়ার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি যখনই চাপটি বানাই না কেন তখনই আমি এই লেবু পাতা ইউজ করি। লেবু পাতা ইউজ করলে অনেক ভালো লাগে খেতে, আপনারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন, আসলে অনেক মজা হয়। এরপর হচ্ছে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম। এখন আবার একটু ভালো করে মিশিয়ে নিব। আর এই তো এখানে তো মিশানো হয়ে গেছে। এখন হচ্ছে চাপটি বানাই নিব। আমি এখানে আর পেঁয়াজ আলাদা করে মানে কেটে নিই নাই, একসাথে ব্লেন্ডার করে নিছি। আর এই তো এখানে তাওয়ার মধ্যে দিয়ে দিতেছি, একদম পাতলা পাতলা করে বানাবো। পাতলা করে বানালে কি মচমচে হয় আর খেতে আরও বেশি মজা লাগে, এই জন্য একবারে পাতলা পাতলা করেই বানাবো। আর এই তো এখানে হয়ে গেছে, দেখতেই পারছেন। আর নিচে কিন্তু একটু লাগে নাই, খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। আর এই যে এখানে আমি এখন সবগুলা বানাই নেব একটা একটা করে।
আর এই তো এদিকে সব বানানো হয়ে গেছে, এখন হচ্ছে সবাই মিলে খেয়ে নেব। আর গতকালকে তো মাংস তরকারি রান্না করেছিলাম, মাংস তরকারি ছিল, এখন ওইগুলা দিয়েই সবাই মিলে খেয়ে নেব। আর চাপটির সাথে কিন্তু মাংস বা ভর্তা সব কিছুই ভালো লাগে খেতে, পাতুরি মানে সব কিছু দিয়ে মানে চাপটিটা ভালো লাগে খেতে।
মানুষ নাই?
আর এই তো বাসায় মাংস রান্না করা ছিল, সেজন্য আর আলাদাভাবে ভর্তা করি নাই, এই মাংস দিয়ে এখন সবাই মিলে খেয়ে নেব। আর এরপর হচ্ছে এখন অনেক রাত, আজ আমার বড় মেয়ে আবারও জুতা বের করতেছে, জামা বের করছে, মানে সব কিছু বের করে দেখতেছে, পড়তেছে।
এই কটা বাজে এটা হানিফ সবাই।
আর এখন অনেক রাত বললাম, এখন অনেক রাত বলতে একদম রাত 2:24 বাজে। এই যে মারিয়ামের বাবার মোবাইলে দেখাই দিলাম। আর এমন সময় অনেক পরিমাণে বৃষ্টি পড়তেছে বাহিরে, এই তো এখানে অনেক বৃষ্টি পড়তেছিল। এই তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা জানাবেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা অবশ্যই আপুরা আপনারা ফুল ওয়াচ করে দেখবেন, সবাই কিন্তু ভিডিওটা ফুল ওয়াচ করে দেখেন না। আমি যাদের ভিডিও দেখি অবশ্যই সবার ভিডিও ফুল ওয়াচ করে দেখি। আর এই তো।